চুপ করো বৌমা বলেই উত্তেজিত হয়ে রেহানা বেগম বসা থেকে দাঁড়িয়ে গেল। রহস্যময় একটা হাসি দিয়ে নাদিয়া বলল, চুপ করবো কেন? সত্য কথা বলেছি বলেই কি আপনার শরীরে জ্বালাপোড়া করছে? তোমার কথার কোনো যুক্তি নেই, তাই তোমাকে অযৌক্তিক কথা বলতে নিষেধ করেছি। আমি যুক্তি অযুক্তি বুঝি না, আমি যেটা বুঝি সেটাই আপনাকে বললাম। কাজের মেয়েরাও মানুষ, তাদের নিয়ে তোমার এত মন্তব্য করাটা ঠিক না। ময়নার মা কাজ করতে আসে না বলে ময়না কাজ করে, ও ছোট কিংবা বড় সেটা দেখার সময় আমার নেই। ওকে আমি সব কাজ করতে বাধ্য করব। আপনি দ্বিতীয়বার এ নিয়ে কোনো কথা বলবেন না বলেই নাদিয়া ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। রেহানা বেগম মনে মনে বলল, মানুষ কিভাবে এতটা অমানবিক হয়? বিছানায় শুয়ে আসিফ পত্রিকা পড়ছিল। এমন সময় নাদিয়া হনহন করে রুমের ভেতরে প্রবেশ করে বিছানার পাশে দাঁড়িয়ে বলল, আসিফ, তোমার মাকে গ্রামে দিয়ে আসছো না কেন? আসিফ কিছুটা অবাক হয়ে পত্রিকাটা নিচে রেখে বলল, আমার মা আমার বাসায় থাকলে সমস্যা কোথায়? সে আমার প্রতিটা বিষয়ে নাক গলায়, আমার সাথে ঝগড়া সৃষ্টি করে। তোমার কি কি বিষয়ে নাক গলিয়েছে? ময়নার মা অসুস্থ, আজ 3 দিন বাসায় কাজ করতে আসছে না, তাই ময়নাকে কাজ করতে পাঠাচ্ছে। ময়নাকে দিয়ে আমি বাসার সব কাজ করাচ্ছি, সেটা তোমার মা সহ্য করতে পারছে না। বারবার ঘুরে ফিরে এক কথা বলছে, ময়না ছোট মানুষ, ওকে এত কাজের প্রেশার দিও না। মা তো ঠিক কথাই বলেছে, ময়না ছোট মানুষ, আর ওর মা অসুস্থ, ওকে কেন কাজে পাঠিয়েছে? কি বললে? তোমার মা ঠিক কথা বলেছে আর ময়না ছোট মানুষ? আচ্ছা, ময়না যদি কাজ না করে তাহলে বাসার সব কাজ কে করবে? দেখো, মানুষ অসুস্থ হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কোনো ব্যাপার না। তাই একজন অসুস্থ হলে তার জন্য সবকিছু থেমে থাকবে না। যে কদিন অসুস্থ সে কদিন কাজগুলো তুমি করতে পারো। আমি কাজ করব? তুমি এত বড় কথা বলতে পারলে? এক্ষুনি আমি আব্বুকে ফোন দিব। এখানে তোমার আব্বাকে ফোন দেওয়ার কি হলো? আমার বাবার বাড়িতে আমি কোনোদিন এক গ্লাস পানি ঢেলে খাইনি, আর সেই তুমি আমাকে কাজ করতে বলছো? এখনই আমি একটা ব্যবস্থা করছি বলেই আবার হনহন করে রুম থেকে বের হয়ে গেল। আসিফ ভীষণ টেনশনে পড়ে গেল। সামান্য বিষয় নিয়ে নাদিয়া এর আগেও অনেকবার উত্তেজিত হয়েছে। আসিফ তাতে কিছু মনে করে না, কিন্তু ও বানিয়ে বানিয়ে অনেক মিথ্যা কথা বলে। সেটাই হলো আসিফের ভাবনার মূল কারণ। আসিফ এখন কি করবে বসে বসে ভাবতে লাগলো। নাদিয়া বারান্দায় এসে দাঁড়িয়ে মোবাইলের ডায়াল নাম্বার থেকে তার বাবার নাম্বার বের করে কল দিল। অপর প্রান্ত থেকে নাদিয়ার বাবা তাজউদ্দিন মোল্লা কলটা রিসিভ করলো। নাদিয়া ন্যাকা কান্না করতে করতে তার বাবার কাছে বানিয়ে বানিয়ে সত্য মিথ্যা অনেক কথা বলতে লাগলো। বারান্দার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল আসিফের বোন প্রিয়া। বড় ভাবির কথার ধরন দেখে প্রিয়া বুঝতে পারল নাদিয়া তার বাবার কাছে বানিয়ে বানিয়ে তার মা ও ভাইয়ের নামে বদনাম করছে। প্রিয়া চুপ করে দাঁড়িয়ে শুনতে লাগলো। তুমি কি কিছু করবে নাকি আমি ব্যবস্থা গ্রহণ করব? তুই শান্ত হ, তোর শাশুড়ি তোর মায়ের মতো, তার সাথে খারাপ আচরণ করিস না। আমি দুদিন পর তোদের বাড়িতে আসবো, তখন আমি এই বিষয়টা নিয়ে সবার সাথে কথা বলবো। তুমি এখন ফোন করবে, এই মুহূর্তে আসিফকে বলবে ওর মাকে এখন এই মুহূর্তে গ্রামের বাড়িতে রেখে আসতে। কথাটি শুনে প্রিয়া অবাক হয়ে গেল। অপর প্রান্ত থেকে নাদিয়ার বাবা বলল, আমি বললাম তো মাথা গরম করিস না, দুদিন একটু কষ্ট করে থাক, আমি দুদিনের মধ্যে আসছি। নাদিয়া উত্তেজিত থাকলেও আর কোনো কথা না বলে কলটা কেটে দিয়ে হনহন করে বারান্দা থেকে বেরিয়ে গেল। বারান্দা থেকে বের হতেই প্রিয়ার সাথে মুখোমুখি দেখা হয়ে গেল। প্রিয়া জানতে চাইল, তোমার সমস্যাটা কোথায়? তুমি আমার মাকে কেন সহ্য করতে পারো না? নাদিয়া উল্টো প্রিয়াকে প্রশ্ন করলো, তোমার সমস্যাটা কোথায়? তুমি কেন তোমার শ্বশুর শাশুড়ির সাথে না থেকে তোমার হাজবেন্ড আবিরকে নিয়ে ভাড়া বাসায় থাকো? নাদিয়ার প্রশ্নে প্রিয়া কিছুটা থতমত খেয়ে গেল। নাদিয়া আবার বলল, আমি তোমার মতোই শান্তি চাই। তুমি যেমন শ্বশুর শাশুড়ির সাথে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করো না, তাদের হুকুম, তাদের অতিরিক্ত ব্যক্তিগত চর্চা সহ্য করতে পারো না, ঠিক আমিও তেমন এগুলো সহ্য করতে পারি না বলেই নাদিয়া তার বেডরুমের দিকে চলে গেল।
নাদিয়ার কথায় প্রিয়া কিছুটা লজ্জা পেল। নাদিয়া বেডরুমের ভেতর প্রবেশ করতেই দেখতে পেল আসিফ একটা ব্যাগ হাতে রুম থেকে বের হয়ে যাচ্ছে। নাদিয়া সামনে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার, তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? যেদিকে দুচোখ যায় সেদিকে যাচ্ছি। আসিফ, এ কথার মানে কি? মানে কি বোঝো না? আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি, আর আমি চলে গেলেই বুঝবে। তোমাকে এই বাড়ি থেকে কে চলে যেতে বলেছে? আমি তো চাই তোমার মা চলে যাক, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। সমস্যা থাকবে, তোমার সাথে আমারও তো কথা কাটাকাটি হতে পারে, আর সাথে সাথে তুমি তোমার বাবাকে কল করে নালিশ করবে, সালিশ করবে, বাসায় আসতে বলবে। সেই সুযোগ আর আমি তোমাকে দিচ্ছি না, তাই তুমি তোমার মতো থাকো। আমার যেদিকে দুচোখ যায় আমি সেদিকে চলে যাচ্ছি। বলেই আসিফ বেডরুম থেকে বের হয়ে গেল। নাদিয়া বুঝতে পারল তার বাবা আসিফকে ফোন করেছিল, কিন্তু এখন সে কি করবে সেটা বুঝতে পারছিল না। আসিফ রুম থেকে বের হতেই ছোট বোন প্রিয়ার সাথে দেখা হয়ে গেল। প্রিয়া আসিফকে ব্যাগ হাতে দেখে জানতে চাইল, ভাইয়া তুমি কোথায় যাচ্ছ? আসিফ কিছুটা বিরক্ত স্বরে বলল, একা থাকতে যাচ্ছি। মানে কি? তুমি এসব কি বলছো? এই সংসারের অশান্তি আর ভালো লাগে না, তাই দুচোখ যেখানে যায় সেখানে গিয়ে একা থাকবো। অশান্তি তো তোমার বউ সৃষ্টি করে। মা কিছু বললেই তার সাথে তর্ক শুরু করে। আমি একটু আগে নিজ কানে শুনেছি ভাবি তোমার শ্বশুরকে ফোন করে বলেছে মাকে যেন গ্রামের বাড়িতে দিয়ে আসতে বলে তোমাকে, মায়ের সাথে সে থাকতে চায় না। তুমি বলো ভাইয়া, এটা কোনো কথা? একটা মেয়ে বিয়ের পর তো শ্বশুর শাশুড়ির সাথে থাকবে, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, এটাই স্বাভাবিক, কিন্তু তুই আর তোর ভাবি হচ্ছিস অস্বাভাবিক দুজন মানুষ। তুই যেমন তোর শ্বশুর শাশুড়ি থেকে আলাদা থাকছিস, তোর ভাবিও আলাদা থাকতে চাইছে। এখন কাকে ভালো বলবো, আমার বউকে না আমার বোনকে? বলেই আসিফ মেইন দরজার দিকে পা বাড়ালো। প্রিয়া এবারও তার ভাইয়ের কথায় লজ্জা পেল। মেইন দরজার সামনে আসতেই আসিফের মা সিঁড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়ল, তোর বউকে তুই শাসন করতে পারিস না, এটা তোর ব্যর্থতা, তাই বলে তুই বাসা থেকে বের হয়ে যাবি? মা, আসলেই সত্যি আমি আমার স্ত্রীকে শাসন করতে পারছি না, কিন্তু তুমি কি তোমার মেয়েকে শাসন করতে পেরেছো? আবির কি তার স্ত্রীকে শাসন করতে পেরেছে? পারেনি। যদি পারতে তাহলে প্রিয়া ও শ্বশুর শাশুড়ি ছাড়া থাকতে পারতো না। তুই তোর স্ত্রীর সাথে আমার মেয়ের তুলনা দিচ্ছিস? না মা, আমি কারোর সাথে কারো তুলনা করিনি, আমি শুধু তোমাদের বোঝাতে চেয়েছি একটা পরিবারে সবাইকে সবার ছাড় দিয়ে চলতে হয়, কিন্তু তোমরা কেউ কাউকে ছাড় দিয়ে চলতে চাও না। কারো প্রতি কারো ন্যূনতম সম্মান বোধ নেই, তাই তোমাদের সাথে থাকাটা আমার সম্ভব না। তোমরা যেদিন নিজেদেরকে নিজেরা সম্মান দিতে পারবে, তোমাদের মনে স্নেহ ভালোবাসার সৃষ্টি হবে, সেদিন আবার তোমাদের মাঝে আমি ফিরে আসবো। বলে আসিফ মেইন দরজা খুলে বের হয়ে গেল। রেহানা বেগম আসিফের কথায় কিছুটা টেনশনের মধ্যে পড়ে গেল। পেছন থেকে কয়েকবার ডাক দিল, কিন্তু আসিফ থামল না। আসিফ সিঁড়ি দিয়ে নামতেই ছোট বোনের জামাই আবিরের সাথে দেখা হয়ে গেল। আবির সালাম দিয়ে বলল, ভাইয়া ব্যাগ হাতে কোথায় যাচ্ছেন? জঙ্গলে যাচ্ছি, তুমি আমার সাথে যাবে? কারণ সংসার আর আমার ভালো লাগছে না। ভাবির সাথে কি ঝগড়া করেছেন? তুমি কি প্রিয়ার সাথে ঝগড়া করো? ভুলেও না, প্রিয়া যা বলে আমি তাই শুনি। খুব ভালো, যে মা বাবা তোমাকে জন্ম দিল, লালন পালন করে পড়ালেখা শিখিয়ে মানুষ করলো, উচ্চশিক্ষায় শিক্ষিত বানালো, তাদের কথা না শুনে 2 বছর হয়েছে বিয়ে করেছো প্রিয়াকে, সেই প্রিয়ার কথা এখন উঠবস করো। খুব ভালো। বলেই আসিফ সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গেল। আসিফের কথায় আবির কিছুটা অপমান বোধ করলো, কিন্তু মনে মনে ভাবলো আসিফ ভাই যা বলেছে মিথ্যা তো কিছু বলেনি। ভাবতে ভাবতে বাসার দিকে পা বাড়ালো। শুধু তোমার জন্য আমার ছেলেটা আজকে বাসা থেকে চলে গেছে। আপনি আমাকে দোষারোপ করছেন কেন? আপনি আমাদের ব্যক্তিগত বিষয়ে কথা না বললে তো আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হতো না। ভাবি, ঝামেলা যাই হোক না কেন, ঘরের কথা তোমার পরকে জানানো উচিত হয়নি। পর?
কাকে তুমি পর বলছো? আমার বাবাকে তুমি পর বলছো? রেহানা বেগম বলল, প্রিয়া মিথ্যা বলেনি। বাসার মধ্যে কিছু হলেই তোমার বাবাকে কেন জানাতে হবে? তোমার বাবা আসিফকে কি যেন বলেছে, সেজন্য আসিফ রাগ করে বাসা থেকে চলে গেছে। এখন সব দোষ আমাকে দিচ্ছেন, আপনার কোনো দোষ নেই? প্রিয়া বলল, আমার মা দোষ করলেও তোমাকে চুপ করে থাকতে হবে, কারণ তুমি তার ছেলের বউ। এমন সময় আবির প্রবেশ করে বলল, প্রিয়া, তুমিও তো আমার মায়ের ছেলের বউ, তুমি কি কখনো আমার মায়ের কথা শুনে চুপ করে থেকেছো? প্রিয়া রাগান্বিত হয়ে চোখ বড় বড় করে বলল, কি বললে তুমি? আমার সাথে তুমি আমার ভাইয়ের বউয়ের তুলনা করলে? তুলনাটা আরো অনেক আগে করা উচিত ছিল, তাহলে হয়তো বাবা মাকে ছেড়ে তোমাকে নিয়ে আলাদা বাসায় থাকতে হতো না। রেহানা বেগম বলল, আবির, তুমি এসব কি বলছো? তোমার মাথায় কি সমস্যা হয়েছে, নাকি তোমার বাবা মা তোমাকে কুপরামর্শ দিয়েছে? আমার বাবা মা যদি কুপরামর্শ দিত তাহলে এতদিন আপনার মেয়ে আমার সাথে সংসার করতে পারতো না, আর আমি আপনার মেয়েকে নিয়ে আলাদা ভাড়া বাসায় থাকতাম না। তুমি কিন্তু অতিরিক্ত কথা বলছো। সত্যি কথা বললেই কি অতিরিক্ত কথা হয়ে যায়? যদি তোমাদের কাছে অতিরিক্ত মনে হয় তাহলে আমিও আসিফ ভাইয়ের মতো জঙ্গলে গিয়ে বসবাস করব, তোমাদের সাথে আর বসবাস করব না। বলেই আবিরও হনহন করে বাসা থেকে বের হয়ে গেল। প্রিয়া পেছন থেকে কয়েকবার ডাক দিল, কিন্তু আবির শুনল না। রেহানা বেগম বলল, এই যা কিছু হচ্ছে সবকিছু তোমার জন্য হয়েছে। তুমি আসিফের সাথে তর্ক না করলে, তোমার বাবাকে ফোন না করলে আসিফ বাসা থেকে বের হয়ে যেত না, আর আবিরকেও কুপরামর্শ দিত না। এমন সময় নাদিয়ার বেডরুম থেকে মোবাইলের রিংটোন বেজে উঠল। নাদিয়া তার বেডরুমের দিকে চলে গেল। প্রিয়া বলল, এখন কি হবে মা? আবির তো সত্যি আমার সাথে রাগ করেছে। কিছুই হবে না, আমি বিষয়টা দেখছি, চল বেডরুমে চল। বলেই মা আর মেয়ে তাদের বেডরুমের দিকে চলে গেল। 2 ঘন্টা পরে ড্রয়িং রুমে বসে সবার কথা শুনছিল তাজউদ্দিন। সবার কথা শুনে তিনি বললেন, আমি এটা বুঝতে পেরেছি ভুল সবারই কম বেশি হয়েছে, সেই ভুলের কারণেই দুই জামাই বাবাজি রাগ করে বাসা থেকে চলে গেছে, কিন্তু আমাদের এই দুই মেয়েরই তো দোষ আছে। নাদিয়া উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, বাবা, এখানে দোষটা পেলে কোথায় তুমি? এই যে তুই উত্তেজিত হয়ে গেলি, এটাই হলো তোর দোষ। তোর ভাবি আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে, সম্মান করে, নিজের বাবার চোখে দেখে। তোর ভাই যদি আমাকে ছেড়ে অন্য কোথাও থাকে তাহলে আমার একা থাকতে কতটা যে কষ্ট হবে সেটা কি কখনো তুই অনুভব করেছিস? আর প্রিয়ামা, তোমাকে একটা কথা বলি, তুমি তোমার শ্বশুর শাশুড়ি থেকে দূরে থাকো। তোমার মাকে ফেলে যদি তোমার ভাই ভাবি দূরে থাকে তখন তোমার কি কষ্ট হবে না? সেটা কি কখনো তুমি ভেবেছো? রেহানা বেগম বলল, আসলে বেয়াই, আপনি ঠিক বলেছেন, ভুল আমারও হয়েছে। আমার মেয়েকে আমি শিক্ষা দিতে পারিনি, আর বৌমাকেও নিজের মেয়ের মতো করে ভাবতে পারিনি। প্রিয়া বলল, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আজই আমার শ্বশুর শাশুড়ির কাছে গিয়ে ক্ষমা চাইবো, তাদের সাথে একসাথে থাকবো। নাদিয়া বলল, বাবা, আমাকে তুমি ক্ষমা করো, আমি ভুল করেছি, আমি আসলে তোমার মতো করে কখনো ভাবিনি। এমন সময় আবির ও আসিফ ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। দুজনকে একসাথে দেখে সবাই অবাক। আসিফ বলল, এখন থেকে যদি সবাই মিলেমিশে থাকতে পারো, ভেদাভেদ ভুলে সবাইকে আপন করে রাখতে পারো, তাহলে আমি আর আবির জঙ্গলে গিয়ে থাকবো না, তোমাদের সাথেই থাকবো। সবাই হাহা করে হেসে উঠল। প্রিয় ভিউয়ার্স, আজ আপনি শাশুড়ি, একদিন আপনিও পুত্রবধূ ছিলেন, তাই আপনার পুত্রবধূকে নিজের মেয়ের মতো ভালোবাসতে শিখুন। আর আজ আপনি পুত্রবধূ, একদিন আপনিও শাশুড়ি হবেন, তাই শাশুড়িকে নিজের মায়ের মতো ভালোবাসতে শিখুন, তাহলেই সংসারে শান্তি বিরাজ করবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।